দেখো, একদিন আমি পৃথিবীর সমস্ত সৌন্দর্য নিয়ে পালিয়ে যাব, আর সেদিন তুমি শুধু আমার মাঝে পৃথিবীর সমস্ত সৌন্দর্য খুঁজবে।
জীবনটা নষ্ট করতে বেশি কিছু লাগে না, একবার কারো মায়ায় পড়ে দেখো, তাহলে এমনিতেই নষ্ট হয়ে যাবে।
পুরুষ যদি নারীর দেহের পাগল হইতো তাইলে সব পুরুষ 500 টাকা দিয়ে ওই দেহটারই কিনত। ভালোবাসার কাছে হাইরা গিয়া 20 টাকার বিষ কিনা আত্মহত্যা বা 1000 টাকা খরচ করে নেশা করতো না।
কখনো মনে করো না যে তোমাকে পাইনি বলে তোমার ক্ষতি করব। হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাব, তবুও তোমার সুখের পথে কাটা হয়ে দাঁড়াবো না।
বেস্ট ফ্রেন্ড সবাই হতে পারে না, একমাত্র সেই হওয়ার ক্ষমতা রাখে যে তোমাকে বোঝার চেষ্টা করে, হাজারো মান অভিমানের পরও তোমার পাশে থাকে।
কেউ চায় না কাউকে বলতে, কিন্তু সময় বুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়।
জীবনে একবারই ভুল করছি, কিন্তু বারবার করব না। তোমার মতো একজনকে আমি আমার মাথায় করে রাখছি, যে কিনা আমার পায়েরও যোগ্য না।
আর নাই কষ্ট, আর নাই আশা, বিদায় দিয়ে দিলাম আমার জীবনের সব ভালোবাসা।
আমি জানি আমি কখনো তোমাকে পাবো না, কিন্তু ভালো এতটাই বাসি যে কখনো ভুলতে পারবো না।
একটা বোন তার ভাইকে ভালোবাসতে সাহায্য করে, কিন্তু একটা ভাই তার বোনকে ভালোবাসতে সাহায্য করে না। কারণ বোন জানে ভালোবাসা কি জিনিস, আর ভাই জানে ছেলেরা কি জিনিস।
এতদিনে যেহেতু তোমার মন জয় করতে পারি নাই, আর হয়তো পারবো না। এই শহরে আমার কেউ নেই, আমিও কারো না।
তার সাথে আর কথা হয় না, মনে হয় আর হবেও না। শুধু একটা কথাই মনে থাকবে, আমরা এক সময় অনেক কথা বলতাম।
যেখানে তোমার কদর নেই সেখানে যেও না, যে বুঝতে চায় না তাকে বুঝাতে যেও না, সত্য বললে যে রেগে যায় তার রাগ ভাঙিও না, আর আবহাওয়ার মতো যে বদলে যায় তার সাথে সম্পর্ক রেখো না।
নিজের প্রতি যত্ন নিও, আর আমার কথা মনে পড়লে আমার খারাপ দিকগুলো মনে করো, দেখবে আমার প্রতি ঘৃণা চলে আসবে।
গরিব হইতে পারি, তবে বেইমান না। আমরা মানুষকে ভালোবাসতে জানি, অভিনয় করতে না।
আমি অন্য কারো হইলে আবার এটা বইলো না যে আমি তোমাকে ঠকাইছিলাম, তোমাকে মিথ্যা ভালোবাসছিলাম। আমি অনেকবার থাকতে চেয়েছিলাম তোমার কাছে, কিন্তু তুমি রাখোনি আমাকে।
আমি মরে গেলে আমার প্রিয় মানুষকে বলে দিও, আমি তার জন্য পাগল ছিলাম, কিন্তু বেঈমান ছিলাম না।
আমি বুঝাইতেই পারি না রে, আমার ফিলিং গুলা কাউরে বুঝাইতে পারি না। আমার আর বাঁচতে ইচ্ছা করে না। দিন শেষে আপন মানুষ বলতে কেউ নাই আমার।
সন্দেহ না, চিন্তা হয়, তুমি অন্য কারো হয়ে যাও, এইটাই ভয় হয়। এই শহরের মানুষ বড্ড খারাপ, তোমাকে বদলে দেবে, আমার নামে বদনাম করে তোমাকে আপন করে নেবে।
ভালোটা আমরা দুজনেই বাসতাম, কিন্তু পার্থক্যটা কি জানো? আমি ভালোবাসতাম তোমাকে, আর তুমি ভালোবাসতে আমার উপার্জনকে।
আজকে সময় খারাপ, তাই কিছু মানুষের আসল রূপ দেখলাম। যখন আমার সময় আসবো কসম ওই মানুষগুলোর কাম দেয় স্যার।
কখনো কাউকে কথা বলার জন্য জোর করবেন না, কারণ যার কাছে আপনার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও আপনাকে সময় দেবে।
বাহিরের মানুষের আচরণ যেমনই হোক কোনো সমস্যা নাই, কিন্তু কাছের মানুষের আচরণ যখন বাহিরের মানুষের মতো হয়ে যায় তখন তো এখানে একটু যন্ত্রণা হবেই।
তার সাথে আর কথা হয় না, মনে হয় আর হবেও না। শুধু একটা কথাই মনে থাকবে, আমরা এক সময় অনেক কথা বলতাম।
দেখো, একদিন আমি পৃথিবীর সমস্ত সৌন্দর্য নিয়ে পালিয়ে যাব, আর সেদিন তুমি শুধু আমার মাঝে পৃথিবীর সমস্ত সৌন্দর্য খুঁজবে।
ভুল না করেও তোকে আমি বারবার সরি বলি, তা বলে এটা মনে ভাবিস না যে বারবার ভুলটা আমিই করি। যাতে সম্পর্কটা ভেঙে না যায় তার জন্যই তোকে আমি সরি বলি। তুই রাগ করিস, ঝগড়া করিস আর আমার সাথে কথা বলিস না, কিন্তু সবার আগে আমি তোর সাথে কথা বলতে চাই। কেন জানিস? কারণ সম্পর্কের গুরুত্বটা তোর থেকেও আমার কাছে অনেকটাই বেশি।
এই দুনিয়াতে কেউ কারো বেস্ট ফ্রেন্ড হয় না। মানুষ তখনই আমাকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করে যে কেমন আছিস, যখন তার টাইম পাস হয় না।
17 বছর বয়সে এসে একটা জিনিস খুব ভালোভাবে বুঝলাম, এই দুনিয়ায় স্বার্থহীন ভালোবাসা বলতে মা বাবা ছাড়া আর কেউই বাঁচতে পারে না।
বাবা, আপনি খারাপ ছেলে জন্ম দেন নাই, আপনার ছেলেও দায়িত্বশীল। আপনি জানেন না যে আপনার ছেলে রাতে আপনার থেকেও বেশি টেনশন করে তার পরিবার নিয়ে, তার ফ্যামিলি নিয়ে। বাবা, আমারও ঘুম হয় না।
পাওয়ার জন্যই তো ভালোবাসছিলাম, মাঝপথে একা ছেড়ে দিলি। ভালো লাগতো না গিয়ে দূরে সরে থাকতি, আপন সেজা ক্ষতি করলি।
আমি চাই তোমার জীবনে এমন কেউ আসুক, আমি যেমন তোমাকে চেয়েছিলাম আমার মতো করে তুমি তাকে ভালোবাসো, বিশ্বাস করো, তাকে নিজের পৃথিবী মনে করো, আর শেষ মুহূর্তে সেই মানুষটা যেন তোমার সাথে ঠিক তোমার মতো করে বেইমানি করে। ওই যে বলছিলাম না, মন থেকে ভালোবাসি, তাই মনের কথাও বুঝতে পারি। মুখে বলতে হবে না, ব্যবহারে বুঝায় দিছো। দোয়া করি ভালো থাকো।
মানুষ নামক পাখি তুমি থাকো ডালে ডালে, ভালোবাসার নামে পাখি বেইমানি কেন করলি রে?
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধি।
মনটা আমার ভাঙ্গা গেলা, নিজের না তো সেজন্য বুঝলা না, নিজের হলে মন ভাঙা কি ঠিকই বুঝতা।
অভিনয় করি না, আমার আল্লাহ জানে কতটা ভালোবাসি তোমাকে।
আমার হইবা না আগেই বলে দিতে পারতাম, এত গভীরে না গিয়ে কষ্টের পরিমাণটা সীমিতই রাখতাম।